সবাই রেডি? আজকের প্রতিযোগী হচ্ছে ছয় জন। ছয় জনের ভিতরে নাম কি তোমার বলো?
ইলিয়াস, বক্কার, রনি, বিল্লাল, মোহাম্মদ আরাফাত ইসলাম, সিয়াম।
তোমার নাম? আচ্ছা, তোমাদের হচ্ছে খেলার নিয়ম যেটা, এখানে হচ্ছে এক দুই তিন চার, চারটা খাবার আছে। প্রথমে আছে সোমপাপড়ি, তারপর হচ্ছে ললিপপ, তারপর হচ্ছে পাউরুটি, তারপর হচ্ছে লেবু টস। এক পাশ থেকে খাইতে খাইতে আসবা, যে সবার আগে এই চারটা খাবার শেষ করতে পারবো সেই হচ্ছে আজকের বিজয়ী, সে হচ্ছে পুরস্কার পাবে। পুরস্কার আছে। এক দুই তিন, শুরু করো। হ্যাঁ, যে তাড়াতাড়ি খেতে পারে, যে তাড়াতাড়ি খাইতে পারে। হ্যাঁ, কেউ নষ্ট করো না, কেউ নষ্ট করো না, কেউ নষ্ট করো না, দেখা যাবে, কেউ নষ্ট করো না। হ্যাঁ হ্যাঁ, কেউ নষ্ট করো না। হ্যাঁ সিয়াম তাড়াতাড়ি, ঠিক আছে। সিয়াম কিছু কয় না, সিয়াম কিছু কও।
হুম।
হ্যাঁ, কথা কইলে কথা বলে উড়ে আসবো। হ্যাঁ, বেল্লাল, বেল্লাল কিন্তু এখন পর্যন্ত আগায় আছে। বেল্লাল সবার আগে রুটিতে কামড় দিছে, এখন পর্যন্ত বেল্লাল আগায় আছে। রনি অনেক আগায় আছে। হ্যাঁ, তাড়াতাড়ি, সবাই তাড়াতাড়ি। এখন পর্যন্ত খুলে পারে নাই, খুলে পারতেছে না। হ্যাঁ, খুলছে। নাম কি? ইলিয়াস। হ্যাঁ, ওকে ওকে, দেখো সবার আগে, সবার আগে যে খাইতে পারে সেই কিন্তু পুরস্কার জিতে নিব। সবার আগে, কেউ ফালাই দিবা না, কেউ ফালাই দিবা না কোনো কিছু। হ্যাঁ, সবার আগে। হ্যাঁ, যে হাসতেছে তারই লেট হইতেছে। এই যে বেল্লাল হাসতেছে না, বেল্লাল এখন পর্যন্ত আগে আছে। সবার চাইতে পিছায় আছে হচ্ছে ইলিয়াস। ইলিয়াস কি আজকে শেষ হইব? হ্যাঁ, শেষ হইব? হ্যাঁ, খাও খাও খাও, দাঁতের সমস্যা হয়, সমস্যা নেই, নাও। হ্যাঁ, বেল্লালে কিন্তু শেষের দিকে এসে গেছে, সবাই দ্রুত খেয়ে ফেলো। এদিকে এদিকে পালা। হ্যাঁ, সবাই এদিকে। হ্যাঁ, সিয়াম কথা কও না কে?
হুম।
হ্যাঁ, বেলাল মজা আছে, মজা আছে। একটু পানি হলে ভালো হইবে, একটু পানি দিমু? হ্যাঁ, না পানি দেওয়া যাবে না, খাও এভাবে খাও। হ্যাঁ, না অমনি খাও, অমনি খাও, সময় না, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে। খাবার শেষে যে নদী ভরা পানি আছে সব পানি দিমু খাবার শেষে। হ্যাঁ, এখন পর্যন্ত কিন্তু বেলাল সবার আগে কিন্তু লেবুটা সাথে নিছে। বেলাল এখন পর্যন্ত আগায় আছে। হ্যাঁ, রনি তো, রনি কিন্তু একদম খিত্রি বিত্রি করে ফেলাইছে। হ্যাঁ, বেলাল বেলাইতে বেলাল এখন পর্যন্ত আগায় আছে। হ্যাঁ, সবাই একটু গিলে গিলে খাও, সময় আছে, কারণ এখন পর্যন্ত অনেক আছে। ওই যে ও এ পর্যন্ত লেবু টসপনে যেতেই পারে নাই, সিয়াম সিয়ামও লেবু টসপনে যাওয়া পারে নাই, তারপরে আরাফাতও খবর নাই। আরাফাত কি শেষ হবো? কষ্ট হইতেছে?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ পারবে, পারবে, পারবে। সবাই একটু হাত তালি, হাত তালি দাও। হ্যাঁ, পারবে, পারবে।
হ্যাঁ, আজকের বিজয় এখন পর্যন্ত কিন্তু বেল্লাল লাগায় আছে। সিয়াম আর আরাফাত এ পর্যন্ত লেবুর হাত দিতে পারে নাই, ওপাশে ইয়াসিন লেবুর হাত দিতে পারে নাই।
আমার
হ্যাঁ,
রিল্যাক্স করে খেতে হবে।
তোমার মারে কও একটু পানি এনে দিবে। কমু
হুম।
পানি দেরি আছে, খাওয়া শেষ করো। এই তো আরাফাত পারবে, আরাফাত কিন্তু লেবুটা দিয়ে ফেলাইছে। হ্যাঁ এই তো পরে তো তুই তো যেমন পানি। এখন পর্যন্ত বেলা লাগায়া, বেলালে কিন্তু আর মাত্র কয়েকটা বিস্কিট আছে দেখা যাচ্ছে, আর মাত্র এক দুই তিন চার, চারটা পাঁচটা, পাঁচটা বিস্কিট আছে। তার মানে এখন পর্যন্ত বেলায় তাকায়া। ওই যে ইলিয়াসের খবর কি? ইলিয়াস, ইলিয়াস না তোমার নাম? ওই এটা এ রুটি পর্যন্ত এটা এটা কখন খাবে? বাড়িতে নিয়ে যাবে এটা? হ্যাঁ এখানে খাবে? হ্যাঁ, তাড়াতাড়ি খাও তাহলে, ওই যে বিলালে আগে খাওয়া লাগবে। অবশ্যই কিন্তু আমরা দেখতে পাচ্ছি সিয়ামও কিন্তু বাড়িতে নেওয়ার চিন্তা ভাবনা করতেছে, এটা বাড়িতে নিয়ে খাইবো। হ্যাঁ এখানে খাবে? কখন বেলায় শেষ হয়ে গেল।
আর মা তাই দিছে বাচ্চা লিবার।
ইলিয়াস আর হচ্ছে সিয়াম হচ্ছে বাড়িতে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করতেছে। ওকে, ইয়া কিন্তু শেষ হয়ে গেছে অলমোস্ট। বিজয় কিন্তু পাওয়া গেছে অলরেডি, বিজয় কিন্তু পাওয়া গেছে। ইয়া শেষ করে ফেলাইছে বেল্লাল, সবার আগে শেষ করে ফেলাইছে এখন পর্যন্ত। আজকের বিজয়ী তোমরা যারা আছো আস্তে ধীরে খাও, বিজয়ী পাওয়া গেছে বেলায় সবার আগে। বেলায় হাত তোলো, সবাই হাত তালি দাও। ওকে, তুমি না পুরস্কার দেওয়া হবে তার আগে তোমার কি মত বলো? খাবার কি ভালো ছিল? খাবার কি ঠিক ছিল?
জি,
আচ্ছা, আর আরো কি খেতে পারবে? কিছু যদি দেই, আরো কিছু দিলে খেতে পারবে? আগে যদি আর এক প্লেট বিস্কিট দেওয়া হয়, ওই যে ইয়ার বাইচে গেছে, সিয়ামের বাইচে গেছে, ইলিয়াসের বাইচে গেছে, খেতে পারবে না? আচ্ছা, এখন তুমি বিজয় হয়ে গেছো, তোমার কিছু বলো বিজয় সম্পর্কে, কেমন লাগতেছে বলো?
ভালো লাগছে।
আচ্ছা, আর সবাই হাততালি দাও, সবাই হাততালি দাও। হ্যাঁ, আচ্ছা, যারা হাইরা গেছো তারা বিস্কুট খাওয়া বন্ধ শেষ। আমাদের সবাই হচ্ছে আমাদের চ্যানেল হচ্ছে ফলো করো, তারপর হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল আছে সেটাকে সাবস্ক্রাইব করো, ফলো করো, লাইক করো এন্ড শেয়ার করো। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।
এরকম আরো ভিডিও দেখতে চাইলে আমাদের পেজটি সবাই ফলো দিয়ে পাশে থাকুন।